হতে পারে সাতটার মধ্যে সাতটা বিধানসভাই তৃণমূল কংগ্রেসের দখলে, হতে পারে এই কেন্দ্রে এই সাংসদকেই পরপর চারটে নির্বাচনে জিতিয়েছে এখানকার স্থানীয় মানুষ। কিন্তু যে ফল্গু ধারা বইছে, যে অনুন্নয়নের ক্ষোভ উপচে পড়ছে, তাতে করে হাওড়াবাসী এবার যেটা ভাবছেন রীতিমতো চমকে দেবে। সমীক্ষা করতে গিয়ে আমি নিজে চমকে গেছি। সত্যি হাওড়ার মতো আসন যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এতখানি সংখ্যা রয়েছে, সেই সংখ্যালঘুরাও দলে দলে প্রধানমন্ত্রী সবাই আসছেন তার বক্তব্য শুনতে। বলছেন তারা এটা দেশ বাঁচানোর ভোট, তাই এইসব ধর্মীয় রাজনীতির আবডাল সরিয়ে রাখো, ভোট দাও দেশ গড়ার লক্ষ্যে। এত বড় কথা তারা ভাবছেন, এতখানি টুইস্ট থাকবে, কি বলছেন হাওড়াবাসী তা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। নিশ্চিত করে বলতে পারি শেষ অবধি দেখলে আপনারাও চমকে যাবেন, তাই এই প্রতিবেদনের একটি সেকেন্ডও মিস করবেন না। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমরা শুরু করেছি আমাদের নতুন সেগমেন্ট জনতার রায়, যেখানে আমি কথা বলছি না, আমি প্রশ্ন করছি এবং প্রত্যেকটা লোকসভা ধরে ধরে সেখানকার স্থানীয় মানুষ সেখানকার ভোট যুদ্ধ নিয়ে ঠিক কী বলছেন সেটা নিয়ে আসছি। এর আগে দেখিয়েছিলাম আসানসোল, দেখিয়েছিলাম দুর্গাপুর, আর আজকে দেখাবো Howrah. কি বলছেন হাওড়াবাসী, চলুন দেরি না করে এক এক করে দেখে নিই। হাওড়ার লোকসভা কেন্দ্রে গত সাড়ে তিনবারের সাংসদ হচ্ছেন Prasun Banerjee, তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবারেও তিনি হয়েছেন। সাড়ে তিনবারের সাংসদ, তার মানে Howrah লোকসভা কেন্দ্রকে তো তিনি উন্নয়নে ভরিয়ে দিয়েছেন।
হুম।
আপনার কি মত?
একদমই নয় স্যার। তাহলে তো আর আমাদেরকে এই আ চাকরি বাকরির জন্য এখান সেখান ছুটে বেড়াতে হতো না। আর মানে নরমালি এই ডেলিভারি বয়ের কাজ বা এই সুইগি, জোম্যাটো করে আমাদেরকে সংসার চালাতে হতো না স্যার। যদি এত উন্নয়ন করেই দিতেন বা রাস্তাঘাটও সেরকম ঠিকঠাক হয়নি Howrah. বর্ষাকালে তো পুরো জল জমে যায় রাস্তাঘাট, একদমই নিকাশি ব্যবস্থা খুবই খারাপ।
দেখুন, উন্নয়ন তো কিছুই হয়নি, জিরো। আমি বলবো এটি it is zero. আপনি যদি হাওড়ার Howrah ময়দান থেকে যদি রামরাজাতলার দিকে যে রোডটা আসছে আর কি, আপ টু রামরাজাতলা পর্যন্ত গেছে, ওখানে যদি যান there is no scope for plying কোনো গাড়ি ফাড়ি, এত জ্যাম জট, তার কোনো সুরাহা করেননি, number one. Number two, water logging. আমি থাকি ভেতরে, আমার বাড়িতে এভরি টাইম যদি একটু বৃষ্টিও হয় বাড়ির মধ্যে জল ঢুকে আসে এক ফুট। রাস্তার উপরেতে মানে ওই রেল লাইনের ধারেতে স্টোন চিপ বালি এইসব ফেলে তার তার সেল হচ্ছে সেখানে, that is become a selling point.
একদম উনি তো আসেনই না আমাদের হাওড়াতে, ওনাকে দেখাই যায় না।
উনি আহ, Prasun Banerjee জেতার পর শুধু ভোটের সময় আসে, বাকি সময় উনি আসেনই না। শুধু ভোট পাখি উনি। ভোটের সময় আমরা দেখতে পাই, তারপরে সারা বছরই ওনাকে দেখা যায় না। একমাত্র দুর্গাপুজোয় উনি আসেন, একটা রানিহাটি বলে একটা জায়গা আছে আমাদের, ওখানে দুর্গাপুজো খালি ফিতে কাটতে আসে, বাকি সময় ওনাকে দেখা যায় না। আর ডেভেলপমেন্ট বলতে কিছুই হয় না এখানে। এখানে অনেক ডেভেলপমেন্ট বাকি আছে। পুরো যদি Howrah সিটিটা ধরেন, পুরো একদম অবস্থা খুবই খারাপ। আপনি আমাকে ছাড়া অন্য কাউকে জিজ্ঞাসা করলেও একই কথাই পাবেন। পুরো Howrah র অবস্থা খুবই খারাপ। উনি কোনো ডেভেলপমেন্টে কোনো নামগন্ধ এখানে নেই, ওনার দ্বারা কোনো কিছু কাজই হয় না এখানে।
না, আমার মত যদি বলেন, উনি সাড়ে পাঁচ মানে পৌনে পাঁচ বছর পুরোপুরি স্লিপিং মুডে ছিলেন। উনি হাওড়াবাসী, আমরা তো দেখতেই পাই, আমাদের এলাকা তো দূর কি বাত, মানে আমার আশেপাশে Howrah জেলার যাবতীয় যা বন্ধু আছে সমস্ত বন্ধুদের কাছ থেকে আমি খবর নিয়েছি, মানে উনি পুরো স্লিপিং মুডে পৌনে পাঁচ বছর ছ মাস জেগেছে শুধুমাত্র ওই মালা একটু সাজন গোজন, শুধুমাত্র ইলেকশনের জন্য, ইলেকশনটা পাস করার জন্য।
হুম
ইলেকশনটা যেই পাস করে যাবে উনি আবার স্লিপিং মুডে চলে যাবেন।
হুম
উনি স্লিপিং এমপি আমার মতে।
আমার তো মনে হয় এবারে ক্যান্ডিডেট অন্য কাউকে দিতে পারতেন, কারণ আহ, প্রসূন ব্যানার্জিকে অন্তত হাওড়াবাসী দেখতে পেয়েছে বলে মনে হয় না। লাস্ট জিততে পারেন হয়তো, কিন্তু সার্ভিসটা পাওয়া যায়নি আমার যেটা মনে হয়, একজন এমপির থেকে যেটা এক্সপেক্টেড।
Howrah লোকসভা কেন্দ্রে এবারে যে ভোট হচ্ছে সেখানে মূল তিন যুযুধান প্রতিপক্ষ হচ্ছে তৃণমূল কংগ্রেসের Prasun Banerjee, CPIM এর Sabyasachi Chatterjee এবং BJP র Rathin Chakroborty. যখন চৌঠা জুন রেজাল্ট বেরোবে, আপনার কি মত, এদের র্যাঙ্কিং এক দুই তিন কার কীরকম হবে এবং কেন হবে?
দেখুন, আমি নাম্বার ওয়ান র্যাঙ্কিং বলে দিচ্ছি। নাম্বার ওয়ান র্যাঙ্কিং থাকবে আপনার আমাদের মানে BJP র যে আছেন ভোলা চক্রবর্তীর ছেলে, তিনি হবেন নাম্বার ওয়ান, ঠিক আছে।
হুম হুম
নাম্বার টু হয়তো Prasun Banerjee হতে পারেন, আর নাম্বার থ্রি সব্যসাচী, মিস্টার সব্যসাচী হয়তো হতে পারেন। কেন বলছি, Mister Sabyasachi very good candidate, এই বিষয়ে কোনো মানে কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম
কিন্তু সব্যসাচী সাহেবকে একটা ভোট দেওয়া মানে হচ্ছে, because since he won't be able to win, তো আমার ভোটটা নষ্টই করা হবে। আপনি ভোলা চক্রবর্তী ছেলের সাথে যদি কম্পেয়ার করেন, there is no match.
হুম
উনি অ্যালোপ্যাথিক, উনি হোমিওপ্যাথিক, ওনার বাবা রিনাউন্ড ইয়ে ছিলেন।
সব দিক থেকে ডক্টর Rathin Chakroborty এগিয়ে থাকবেন, কারণ উনি এর আগে Howrah র মেয়র হিসাবে সফলভাবে মেয়র ছিলেন। হ্যাঁ, তো Howrah র মেয়র হিসাবে উনি কাজ করেছেন অনেক কিছু। যখন উনি তৃণমূলের আহ, প্রার্থী হিসাবে মেয়র ছিলেন, তখন উনি হাওড়াটাকে ভালোভাবে সাজিয়েছিলেন।
আমার মতে ডক্টর Rathin Chakroborty প্রথম হবে, দ্বিতীয় হবেন সব্যসাচী, এবং আমার মানে স্ট্রংলি এটা আমার মনে হয় যে তৃণমূলের যিনি প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, উনি তৃতীয় হবেন। মানুষ ওনাকে চাইছে না।
দেখুন, এক্সাক্ট র্যাঙ্কিং তো বলা ভুল, যেটা আমি তি- তিন নম্বরে আমার ধারণা Sabyasachi Chatterjee থাকবেন, কারণ ব্যাপারটা হচ্ছে যে উনি একজন ভালো ক্যান্ডিডেট এবং আমি পার্সোনালি ওনাকে চিনি, কিন্তু ওভারঅল সিপিএম এর যা ট্র্যাক রেকর্ড আছে পুরনো, সেই জিনিসটা চট করে পিছু ছাড়বে না। তো আমার ধারণা ওই এক দুইয়ের মধ্যেই কন্টেস্টটা হবে। এবার ব্যাপারটা হচ্ছে হাওড়ায় বলতে পারেন একটু আহ দুরকম কমিউনিটি থাকে এবং পার্সেন্টেজটা ভালোই, মুসলিম কমিউনিটি এবং হিন্দু কমিউনিটি। তো এই টোটাল সেন্টিমেন্টটা ক্যালকুলেট করে কি যাবে, তা আমার মনে হয় কন্টেস্টটা খুব ক্লোজ যাবে। আহ, তবে দুজনেই খুব ক্লোজ আছেন, মানে এক্সাক্ট বলা যাচ্ছে না যে কে জিতবেন। যদি আপনি সার্ভিসের দিক থেকে দেখেন তো Prasun Banerjee আমাদের হতাশই করেছে। তো আমার মনে হয় এবারে চেঞ্জ হলেই ভালো হয়, মানে হয়তো কন্টেস্ট হবে, কিন্তু আমার মনে হয় এবারে চেঞ্জ হলেই বেটার হয়।
চান্স আছে, মানে বলবো উম, Rathin Chakroborty হওয়া উচিত, কিন্তু হাওড়ার লোক এবার কাকে চায় ওটাই হচ্ছে মেন। তা আমরা তো মানে সত্যি কথা বলতে চাই Rathin Chakroborty হোক, কারণ আমার ঠিক বাড়ির উল্টো দিকেই আমাদের Rathin চক্রবর্তীর মানে হসপিটাল আছে একটা। আমরা চাই যে Rathin Chakroborty হোক, কারণ এতগুলো বছর, এগারোটা বছর আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস কিছুই করতে পারেনি সত্যিকারে। এবারে পাঁচটা বছরের জন্য এনাদেরকেও সুযোগ দেওয়া হোক। আর Sabyasachi Chatterjee আমার বাবা নিজের বন্ধু হন, আর আমার বাবা বামফ্রন্ট করেন, কিন্তু আমার মনে হয় না চৌত্রিশ বছরের পর আর সব্যসাচী চট্টোপাধ্যায়কে কেউ আনবে বলে।
হুম।
তাও তবুও হতে পারে তৃণমূল থেকে কিছু মানে সংখ্যক ভোট যেতে পারে ওনার কাছে, কিন্তু এক নম্বরে আমি Rathin চক্রবর্তীকে রাখবো।
হুম। আচ্ছা, আপনাদের যে Howrah লোকসভা কেন্দ্র রয়েছে সেখানকার সাতটি বিধানসভাতেই তৃণমূলের বিধায়ক রয়েছেন, রাজ্যের ক্ষমতাসীনও হচ্ছে তৃণমূল কংগ্রেস দল। তাহলে এই এই কেন্দ্রে BJP এগিয়ে থাকবে বলে আপনি কেন মনে করছেন?
হুম।
BJP র এই তৃণমূলেরই তো জেতা উচিত।
না, আমরা বিভিন্ন জায়গায় আমরা গিয়ে দেখেছি মানুষের মধ্যে তৃণমূলের উপরে বিশাল ক্ষোভ, বিশাল ক্ষোভ। বিভিন্ন দুর্নীতি তো আছেই, তারপরে চাকরির বিষয়গুলো আছে, চাকরি চুরির বিষয় আছে। তো তারা নিজে থেকেই বলছে না এবার পরিবর্তন দরকার আছে, এরা এত চুরি করেছে, এত দুর্নীতি করেছে, এদের আর রাখা যায় না। তো ন্যাচারালি আমরা মানুষের পালসটা বুঝতে পারছি যে মানুষ অন্তর থেকে পরিবর্তন চাইছে সবাই, এমনকি সংখ্যালঘুরা, যারা আমরা ভাবতাম যে সংখ্যালঘুরা তৃণমূলের ভোট ব্যাংক। কদিন আগে সাঁকরাইলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, সাঁকরাইলের এতে প্রোগ্রাম করেছেন উনি, ওখানে প্রচুর সংখ্যালঘু গেছে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে, দেখতে, প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে।
দেখুন, সন্দেশখালির যে সন্দেশখালিতে যে মানে হয়েছে সেই কেসটা সকলেই জানেন, কারোর কাছ থেকে লুকোনো নেই, গোটা দেশ জেনে গেছে। আর ওরকম শেখ শাহজাহান প্রত্যেকটা ব্লকে রয়েছে, আমাদের ব্লকেও আছে, আর Howrah জেলার প্রত্যেকটা ব্লকে ওরকম শেখ শাহজাহান ওদের সেটিং করা আছে, যারা ভোটটা করায়, ভোটটা লুট করে। এবং আর কি বলবো, মানে উন্নয়ন বলতে কিছুই না, শুধুমাত্র লুট আর পুলিশের কেস, এতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সরকারটা টিকে আছে।
একটা জিনিস, আহ, আগে হয়তো লোক এতটা অ্যাওয়ারনেস ছিল না, তবে এখন যেটা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে একটা জিনিস খুব ক্লিয়ার হয়ে গেছে যে এই ভোটটা মোদী প্রধানমন্ত্রী হওয়ার ভোট, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার এখানে সবাই জানে যে যদি TMC সিট কমও পায় তাহলেও মমতা ব্যানার্জি থাকবেন, বা বেশি পেলেও উনি থাকবেন। তো সেক্ষেত্রে ওনার জায়গাটা চেঞ্জ হচ্ছে না। তো সেই কারণে আমার মনে হয় যে আমার মনে হয় সাধারণ লোক এই জিনিসটা খুব ক্লিয়ার যে মোদির এই যে আহ, আপনার প্রধানমন্ত্রী হওয়ার আহ, যে দৌড়ে মোদিকেই সবসময় মানুষ এগিয়ে রাখছে, আপাতত যেটুকু আমার চোখে পড়েছে। এবং এই লড়াইয়ে শুধু মোদিরই আহ, মোদির সাথে মোদিরই লড়াই হচ্ছে, যে আগে যা পেয়েছে তার থেকে বেশি পাবে কি কম পাবে এইটারই একটা কম্পিটিশন। এছাড়া মাঠের মধ্যে আমার মনে হয় না কেউ আছে। সাঁকরাইলে একটা সভা হয়েছিল BJP র, এবং প্রচুর লোক কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে ওটা আহ, দেখতে গেছিল, আমার যেটুকু ইনফরমেশন আছে। এবং সেখানে কিন্তু আহ, অনেকের সাথেই কথা বলে দেখা গেছে যে সবাই চাইছে যে আহ, মোদি প্রধানমন্ত্রীটা হোক।
তৃণমূলের স্যার কি বলবো, এবারে যা যা আসছে আমরা যা আপনাদের থেকে জানতে পারছি, চতুর্দিকে যা চলছে, আমার মনে হয় না তৃণমূল এবারে আর মানে পারবে বলে। আর লোকের, আমরা নিজেরাও রাস্তায় ডেলিভারি করি স্যার, আমরা লোকের বাড়িতে যাই, ওনারাও খবর দেখেন, ওনারাও কথা বলেন যে এবা- এবারে বদলের দরকার আছে। আমরা রাস্তাঘাটে লোকেদের সাথেও কথা বলি, তারাও বলছে যে না এইবারে আর আর নয়, আর নয়, মানে বলছে যে এবারে বদলের দরকার আছে, সত্যিই বদলের দরকার আছে। এবার কিছু সংখ্যক লোক আছে যারা মানে এই দলের থেকে মানে কি বলবো উপকৃত হয়েছে, তারা তারা তো তাকেই মানে এ করবে। তাছাড়া কিন্তু সবাই স্যার, যারা যাদেরকেই যা- যাদের কাছেই যাচ্ছি আমরা, মানে আমরা নিজেরাই মানে জিজ্ঞেস করি যে কি হোক কি হ- মানে এবারে কি হবে, কি হওয়া উচিত, তারা বলছে না এবারে একটু মানে এনাদেরকেও সুযোগ দেওয়া দরকার আছে, সেই কারণেই বলছি স্যার।
হুম। হুম, হুম।
আর যা যেরকম যেরকম পরিমাণে দুর্নীতি ধরা পড়ছে, আর মনে হয় না এ- মানে পারবে বলে।
হুম, হুম।
আর দিলেও, সুযোগ দিলেও তাহলে তো মানে আর মানে এ মানে ওয়েস্ট বেঙ্গল শেষ হয়ে যাবে।
দেখুন, এর একটাই জবাব হচ্ছে one has to wait and watch and see.
হুম, হুম।
তৃণমূলেরই অনেক, একজন তো আমি জানি মানে ক্রিকেটার,
হুম।
উনি এর আগে যখন ঝামেলা হয়েছিল ওই Howrah ওই আপনার ইন্ডোর স্টেডিয়ামের সামনে, তখনই ওনার স্পিচে আপনি এখনো রেকর্ডগুলো দেখে নেবেন, he use the word, আমি ঠিক দেখে নেবো কোথায় আমি যাই কি না যাই।
হুম। হুম। হুম।
ভেতর ভেতর আন্ডারকারেন্ট আছে, many of the T M C persons will vote for B J P this time.
আচ্ছা।
এছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, Howrah লোকসভা থেকে যিনি সাংসদ হন না কেন, সেই সাংসদের কাছে আপনাদের প্রত্যাশাটা ঠিক কি?
দেখুন, আমার তো একটা প্রত্যাশা আমি বলছি, এটা আমার খুব মানে মনে লেগেছে। এই আপনারা জানেন হয়তো গঙ্গার নিচে দিয়ে যে মেট্রোটা এসছে এসপ্ল্যানেড পর্যন্ত Howrah থেকে, আমি চাই ওটা যদি আমাদের সাঁকরাইল ধুলাগড় পর্যন্ত যদি আসে, তো প্রথম আমার চাহিদা হচ্ছে ওটা। ওটা যদি হয় আমাদের এখানকার এলাকাবাসীর অনেক উন্নয়ন হবে।
রোড এক্সপ্যানশন থেকে শুরু করে অনেক কিছুই Howrah য় কাজ বাকি আছে আমার মনে হয়, এবং Howrah অনেক পিছিয়ে আছে কলকাতার এত কাছে থাকা সত্ত্বেও। আহ, Howrah র বলতে পারেন যে ইন্ডাস্ট্রি গুলো বন্ধ হয়ে গেছে এবং আহ, দীর্ঘদিন ধরে কোনো রকম এটাকে স্টেপ নেওয়া হচ্ছে না। ইন্ডাস্ট্রির দিক থেকে ভাবা উচিত এবং কানেক্টিভিটিটাও একটু ভাবা উচিত। যেমন আমাদের সাঁকরাইল জুট মিল একটা অনেক বড় এরিয়া নিয়ে ছিল এবং প্রচুর লোক কাজ করতো। আজকের ডেটে এইটা বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং এটা নিয়ে কোনো ভাবনা চিন্তাও হচ্ছে না। এই সামনে হুগলি নদী যে গেছে হলদিয়া পোর্টের সাথে কানেক্টেড, চাইলে এটাকেও খুব ভালো ইউজ করা যায়।
প্রথম স্যার আমরা বলবো, আমাদের সত্যি কথা বলতে ভবিষ্যৎ বলতে কিছু নেই চাকরি বাকরির দিক থেকে, সেইটা একটা কিছু একটা ব্যবস্থা হোক।
দেখুন, আমার প্রত্যাশা তাদের কাছে হচ্ছে যে he should be available at Howrah. আমি তো বলতে পারছি না চব্বিশ ঘন্টা উনি থাকবেন, হতেই পারে না, কারণ পার্লামেন্ট ওনাকে যেতে হবে।
হুম। হুম।
But then most of the time he should be attached with the ground people.
হুম।
প্রথম কথা হচ্ছে তাদের এই যে ডেলিকার সমস্যা, এই যে মানে যানবাহন চলাচলের এই যে জ্যাম, এই যে ওয়াটার লগিং, ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভমেন্ট, এইগুলো যে সমস্যা।
হুম।
আপনি যদি Howrah থেকে যান ওই রুটে, আপনি দেখবেন মাথার উপরেতে তারের পর তার চলে যাচ্ছে।
হুম।
মানে ক্ষুদা না খাস্তা যদি একটা কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো ভূমিকম্প হয়, কেউ বাঁচাতে পারবে না।
হুম। হুম।
আর বেসিক উন্নয়নগুলো উনি ওখানে করবেন, এটাই আমার হচ্ছে মেইন জিনিস।
আচ্ছা। হুম।
আমাদের প্রত্যাশা অবশ্যই ডেভেলপমেন্ট। ধরুন প্রথমত আমাদের সাঁতরাগাছির ওখানে একটা ব্রিজ আছে, সেই বামফ্রন্ট আমলে সেই ব্রিজটা হয়েছে, আর একটা ব্রিজ দরকার আছে। এবং আমাদের এই রানিহাটি ব্রিজ দরকার আছে হাইওয়ের ওপরে, রানিহাটি ব্রিজ, পাঁচ লাখ ব্রিজ, বিভিন্ন প্রকল্প বাকি আছে যেগুলো আমাদের এই Prasun Banerjee পনেরো বছরে কিছু সংসদে কিচ্ছু মানে তোলেনি।
হুম। আমি একদম শেষ প্রশ্ন করব, চৌঠা জুন যখন রেজাল্ট বেরোবে আমি দুটো স্লোগান বলবো, কোন স্লোগানটা জিতবে বলে আপনার মনে হয়? একটা হচ্ছে তৃণমূলের জয় জয়কার, আর আরেকটা হচ্ছে আপকি বার মোদি সরকার।
হুম। দেখুন, অল ওভার ইন্ডিয়াতে যদি বলেন সেক্ষেত্রে তো অবশ্যই আহ, মোদী সরকারই হতে চলেছে।
আপকি বার মোদি সরকার স্যার, আপকি বার চারশো পার।
না দেখুন, এটা দেখে তো মনেই হচ্ছে আপকি বার মোদি সরকার, it is guaranteed, এখানে কোনো সন্দেহ নেই।
আপকি বার মোদি সরকার, এই স্লোগানটাই হবে। মানুষ চোরদের প্রত্যাখ্যান করছে, বিভিন্ন এই চোর চোরেদের নাজেহাল হয়ে গেছে এই চোরেদের চোরেদের জন্য। তো আপকি বার মোদি সরকার অবশ্যই হবে, আপকি বার চারশো পার অবশ্যই হবে।
আপকি বার চারশো পার মোদি সরকার।
এটা দেশের ভোট দাদা, এটা রাজ্যের ভোট না, এটা দেশের ভোট। আমরা চাই একটা রাষ্ট্রবাদী একটা সরকার আমাদের দেশে শাসন করুক। আর অবশ্যই নরেন্দ্র মোদীজি আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন এবং চারশো প্লাস সিট নিয়ে আবার সরকার গঠন করবে, এটুকু আমাদের বিশ্বাস।
শুনলেন বন্ধুরা হাওড়াবাসীর রায়। আজকে কিন্তু কথা বলবো শ্রীরামপুর নিয়ে। তাই যারা শ্রীরামপুর কেন্দ্রের ভোটার, সেখানকার ভোটযুদ্ধ নিয়ে কথা বলতে চান, আমাদের একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিন, যেখানে আপনার বিধানসভা কেন্দ্র, আপনার মোবাইল নাম্বার আর আপনার নামটা লিখে পাঠান। আর মেসেজটা পাঠাবেন আমাদের WhatsApp number nine six eight double six seven one three one seven নাম্বারে, nine six eight double six seven one three one seven নাম্বারে। আর আমরা ডেফিনেটলি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। শ্রীরামপুর নিয়ে আপনারা কি ভাবছেন সেটা তুলে আনার চেষ্টা করব, আর অবশ্যই করে সেটা টেলিকাস্ট করব আগামীকাল। এখনকার মতো এইটুকুনি, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।